আমার মনে হয় না এরকম মোচার ঘন্ট আমি আগে কখনো খেয়েছি।
নমস্কার বন্ধুরা, our village cooking and ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ তোমাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। এই রান্নাটা যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে মোচার ঘন্টটা রান্না করছি।
নিয়ে নিয়েছি কাঁঠালি কলার মোচা, আর এই মোচা দিয়েই চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না করে তোমাদের দেখানো হবে। তোমরা যারা কলার মোচা ছাড়াতে জানো না তারা আমার এই ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে ছাড়াচ্ছি। এভাবে ছাড়িয়ে নিলে সহজে ছাড়ানো হয়ে যাবে। দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি। কলার মোচার এইগুলো ছাড়া ফেলে দিতে হয়, এটা শক্ত টাইপের হয়। আর এর ভিতরে একটা এই যে যেটা, এটাও খুব শক্ত, এটা খাওয়া যায় না। এভাবে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। দেখো আমি ছাড়াচ্ছি। পুরো কলার মোচাটাই আমি এইভাবে একে একে ছাড়িয়ে নেব।
বন্ধুরা, মা মোচাগুলো ছাড়িয়ে নিয়েছে, এবার আমি এগুলোকে কুচিয়ে নেব। বন্ধুরা, মোচাগুলো কেটে কেটেই হলুদ জলের মধ্যে রাখবো, তাহলে এর কালারটা খারাপ হবে না। বন্ধুরা, কুচিয়ে কুচিয়ে হলুদ জলের মধ্যে না রাখলে এই মোচার কালারটা কালচে হয়ে যায়। তাই আমি মোচাগুলো কেটে কেটে হলুদ জলের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তো জানোই মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো তোমরা মাঝে মধ্যে চেষ্টা করবে মোচার রেসিপিগুলো বাড়িতে খাওয়ার জন্য। তো আমরা আগে মোচার চপের ভিডিও আমাদের চ্যানেলে ছাড়া আছে, তো তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখতে ভুলবে না। বন্ধুরা, মোচাগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি, এবার আমি ভালো করে ধুয়ে নেব। দেখো, হলুদ জলে দেওয়াতে মোচার কালারটা একটু কালচে হয়নি। বন্ধুরা, একবার মোচাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি আর একবার ধুয়ে নেব।
মোচার ঘন্ট রান্না করার জন্যে আমি চিংড়ি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি লবণ আর হলুদ একসঙ্গে আমি ভালো করে হাত দিয়ে সমস্ত চিংড়ি মাছগুলোর সঙ্গে মাখিয়ে দেবো। চিংড়ি মাছের সঙ্গে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবারে দেরি না করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি ঘন্ট রান্নার জন্যে প্রস্তুতি নিয়ে নিয়েছি। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কলার মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে তোমরা কে কে খেতে পছন্দ করো তো কমেন্টস করে জানাবে। আমরা যেভাবে রান্নাটা করছি যদি ভালো লাগে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো কতটা ভালো লাগে। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। কলার মোচার ঘন্ট করার জন্যে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব, স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, আমি নামিয়ে দিচ্ছি। মোচার ঘন্ট রান্না করার জন্যে প্রথমে ফোড়নে দিয়ে দেবো আমি কিছুটা গোটা জিরে। জিরেগুলো হালকা ভেজে আমি তুলে রাখবো। এবারে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এতে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। গ্রেট করে রাখা আদা দিয়ে দেবো তেলের মধ্যে। আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবারে দিয়ে দেবো কেটে রাখা মোচাগুলো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ। ভালো করে আমি নেড়ে চেড়ে সব উপকরণের সঙ্গে আমি মিশিয়ে দেবো।
মোচাটা সিদ্ধ হওয়ার জন্যে 2-3 মিনিটের মতো আমি ঢেকে দেব। এবারে ঢাকনাটা তুলে নেব। ভালো করে নেড়ে চেড়ে দেখব কতটা সিদ্ধ হয়েছে। মোচাটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবারে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ঘন্ট প্রায় রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি কিছুটা চালের গুঁড়ি। যেভাবে ঘন্টটা আঠালো টাইপের হয় তাই আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবারে তোমরা চাইলে জলের মধ্যে গুলিয়েও দিতে পারো। এবারে দিয়ে দেবো আমি জল, চালের গুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্যে, মোচার সঙ্গে ভালো করে লেগে যাওয়ার জন্যে। আর মোচার ঘন্টটা পুরোপুরি রান্না হয়ে গেছে। দেখো একটা আঠালো টাইপের ভাব হয়েছে। এভাবেই মোচার ঘন্ট রান্না করতে হয়। আর তোমরা তো দেখেছো আমরা আদাটা গ্রেট করে দিয়েছি, এতেই যতটা স্বাদ হবে একবার রান্না করে খেয়ে দেখো। পুরোপুরি হাতা দিয়ে আমি জিরেগুলো বেটে নিয়েছি। এবারে আমি এই ঘন্টর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। ঘন্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা তো দেখেছো আমি কলার মোচা দিয়ে ঘন্ট রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। তো এখন আমার একটা ভাইপো এসছে আমাদের বাড়িতে, তা বললাম ভাইপো দেখো তো কেমন রান্না হয়েছে। আসলে ভিডিও করার সময় আমার ভাইপো চলে এসেছে, আজকে খুব আনন্দের দিন। দিয়ে দিচ্ছি, দেখি খেয়ে দেখো তো কেমন হয়েছে। নির্বাণ খেয়ে বলবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলবো।
খেয়ে দেখো।
রান্না তো এত সুন্দর হয়েছে, কালারটা মারাত্মক। দেখি দুটো খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ লাগছে, অসাধারণ। আমি আগেও খেয়েছি মোচার ঘন্ট, কিন্তু আমার মনে হচ্ছে এত টেস্টি মোচার ঘন্ট আমি আগে খাইনি কখনো। অসাধারণ লাগছে এক কথায়। আপনারা তো রেসিপিটা দেখলেন কী করে কীভাবে বানাতে হয়, এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সত্যি বলতে আমি খুব খাদ্যরসিক ছেলে, আমি দায়িত্ব নিয়ে বলছি অসাধারণ লাগবে যদি এরকমভাবে বানাতে পারেন। কারণ সবার হাতে রান্না তো সমান হয় না, রেসিপি সমান হতেই পারে কিন্তু সবার হাতে রান্না সমান হয় না। কিন্তু আজকে এই মোচার ঘন্টটা আমি খেয়ে দেখলাম, আমার মনে হয় না এরকম মোচার ঘন্ট আমি আগে কখনো খেয়েছি, এত টেস্টি লাগছে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আজকে কলার মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আমার আজকে ভীষণ আনন্দ লাগছে যে আমার ভাইপো আমাদের বাড়ি এসছে। তবে আমি ভাইপোকে খাওয়াতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। তো ভাইপো খেয়ে বলল যে অনেক সুন্দর হয়েছে। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।